হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কিছু হচ্ছে gate light দেখানোর চেষ্টা করবো। এটাকে আমরা সিঙ্গাপুরি gate light বলে থাকি। এটা হচ্ছে সম্পূর্ণ ঢালাই লোহা এবং উপর হচ্ছে প্লাস্টিক কোটিং রং করা আছে, সাইডে যে নেট লাগানো আছে, ভিতরে যাতে আপনার গ্লাস আছে, যদি বল বা আপনার হচ্ছে শিলা আর বৃষ্টির সাথে কিন্তু অনেক সময় বরফ পড়ে, বরফ যদি পড়লে যে না ভাঙে এটার জন্য উপরে হচ্ছে নেট দেওয়া আছে, আর ভিতরে হচ্ছে গ্লাস হবে। এই গ্লাসের সিস্টেমে পাবেন আপনারা। এই হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। ভিতরে কি টাইপের হবে সেটা দেখানোর চেষ্টা করবো। এই যে উপরে এটা থেকে এটা সহকারে সম্পূর্ণ হচ্ছে আপনার মেটাল জাতীয়, ঠিক আছে, ঢালাই লোহা বলে এটাকে। আর সাইডে আপনার স্টিল লাগানো, স্টিল সিট লাগানো আছে, নিচেও আপনার স্টিল সিট। আর এখানে আপনার দুটো হচ্ছে তার দেওয়া থাকবে, তারটা হচ্ছে কানেকশন দিয়ে আপনার পিলারে বসে এখানে স্ক্রু লাগা দিলেই কাজ শেষ। আর এ ধরনের হচ্ছে লাইট আপনারা কিনতে পারেন। এই লাইটগুলো বিভিন্ন কালার হয়ে থাকে, বাল্বগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ সম্পূর্ণ পাইকারি দামে। এই ছিল আপনার হচ্ছে gate light. Gate light এগুলো হচ্ছে আপনার লম্বায় আনুমানিক আপনার তেরো থেকে পনেরো ইঞ্চি হবে লম্বায়, মিনার সহ, ঠিক আছে। আর সম্পূর্ণ প্লাস্টিক কোটিং করা, রং করা আছে, সহজে জং পড়বে না, ঠিক আছে। ভিতরে গ্লাস দেওয়া আছে, আমি একটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হচ্ছে আপনার ভিতরে বাল্ব বসানো প্যাচ সিস্টেম, শুধুমাত্র প্যাচ সিস্টেমে বাল্ব বসানো যাবে এগুলোর মধ্যে, শুধুমাত্র প্যাচ সিস্টেমে লাইট বসাতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যাচ সিস্টেমে যে কোনো লাইট বসাতে পারবেন। আমাদের কাছে লাইট আছে, লাইটগুলোর কালার হবে আপনার হচ্ছে মূলত সাদা, গোল্ডেন, তারপর হচ্ছে লাল, নীল, সবুজ, তারপর হচ্ছে এগুলো হচ্ছে সিঙ্গেল কালার হবে। আর একটা আছে, একটা লাইটের মধ্যেই আপনার সুইচ অন অফ করলে চার পাঁচটা কালার হবে এবং অটোমেটিক কালার চেঞ্জ হবে, ওটাও আছে। ওটা যদি নেন দাম পড়বে দুইশো টাকা পিস। আর যেগুলো সিঙ্গেল কালার ওইগুলোর দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। আর সাদা, শুধু সাদা কালার নিলে একশো টাকা করে। দেখাই দিচ্ছি আপনাদেরকে। নাটগুলো খুলে নিলাম, মূলত ভিতরে সাইডটা দেখানোর জন্য। এই যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন প্যাচ সিস্টেমের আপনার হচ্ছে বাল্ব হোল্ডার ইউজ করেছে। এই প্যাচ সিস্টেমের লাইট আপনারা শুধু ব্যবহার করা যাবে। আর সাইডে দেখতে পাচ্ছেন গ্লাস লাগানো আছে, এটা গ্লাস লাগানো থাকবে। এই ছিল। আর এ ধরনের হচ্ছে আর জিবি লাইট পাবেন। লাইটগুলো আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিচ্ছি। লাইটগুলো বিভিন্ন কালার, সিঙ্গেল কালার হবে, যেমনটা আপনাদেরকে বললাম সিঙ্গেল কালারও নিতে পারবেন এবং আর জিবি কালার যদি চান আর জিবি কালারও হবে। সিঙ্গেল কালার, তারপর হচ্ছে ওয়ারাম কালার, এগুলো লাল, নীল, সবুজ, আরো বিভিন্ন কালার হয়ে থাকে। আপনার যে কালার লাগবে সে কালার নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের স্ক্রিনে থাকে ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারবেন। চৌষট্টি জেলায় যে কোনো থানা, যে কোনো গ্রাম পর্যায়ে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। এক থেকে দুই দিনের মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন।
অথবা চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডের এক নম্বর গলি, আঠাশ নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইম হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাত থেকে পর্যন্ত শুক্রবার। সরাসরি শপে এসেও নিতে পারবেন এবং অনলাইনেও কিন্তু আপনারা নিতে পারবেন, দুইভাবে সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। আমাদের ওয়েবসাইট আছে নবাবপুর মার্ট ডট কম, ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার দিতে পারেন চাইলে। বাল্ব আপনার চাইলে শুধু আপনি এই ধরনের ক্যাচিং নিতে পারবেন, আর যদি কন না আমার বাল্ব সহ লাগবে, বাল্ব সহ নিতে পারবেন। শুধু ক্যাচিং নিলে ছয়শো পঞ্চাশ টাকা, আর যদি বাল্ব সহ নেন বাল্বের দাম আলাদা হচ্ছে, সিঙ্গেল কালার নিলে দেড়শো টাকা, আর যদি আর জিবি নেন সেক্ষেত্রে আপনার দুশো টাকা পড়বে। আজকে পর্যন্ত দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।